মানুষের শরীরও যদি মারাত্মকভাবে খবিস যদি জিন্নাত যদি লাগে, এটা বিলকুল যদি যায় না। অজুর হালতে এই রোগীর সাতবার একাধারে বাম খানের মধ্যে আজান দিবা। এইভাবে দাইম করিয়া কয়দিন আজান দিবা, এই আজান দিতে সময় খানোয়াত লাগতো নাই। দাইম করিয়া বাম খানের মধ্যে আজান দিবা, জিন্নাতর মারাত্মক আসর থাকলে আস্তে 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 যায় গিয়া। কারণ নবীজে ফরমাইছন, যেই সময় আজান দেওয়া হয় আজানের লগে লগে জিন্নাত শয়তান সারায় দৌড় মারন, বেশিরভাগ লুকাইন কোন দিকে বলে গর্তের মধ্যে গিয়া লুকাইন, মাটির নিচে গিয়া লুকাইন। এর লাগি গর্তর মধ্যে প্রস্রাব করতায় না, নিষেধ। গাছর তলে প্রস্রাব করতায় না, নিষেধ। গাছর তলে মানুষ যাতায়াতে বিশ্রাম নিব, জায়গাটা নোংরা করতাম না, আর গাছের উপরে জিন্নাত থাকলে ক্ষতি করে নিব। এর কারণে বিশেষ করিয়া আড়ালে পর্দার হালতে প্রস্রাব করার চেষ্টা করতাম, আর খাস করে গর্তর মধ্যে আমরা প্রস্রাব করতাম না। এর জন্য আল্লাহর বন্দেগান হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অত সুন্দর সুর আল্লাহ তানরে দান করল, কণ্ঠ সুন্দর আল্লাহ দান করল। বিলালে আজান দিতা মানুষ মুগ্ধ হয়ে যেতা। এর লাগি মহল্লার মধ্যে যে কোনো একজন মানুষে যদি আজান দেন, তবে আজানটা শুদ্ধ করি জীবনে দেওয়ার চেষ্টা করো। আজানটা শুদ্ধ করি আজান দিতা। আজানের মধ্যে প্রায় জায়গা আমরার গলত দেখা যায়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, বার কইলেন লম্বা বার ইগু বাট্টি, বার ইগু শব্দ বাট্টি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ছোট হে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ছোট হে, হাইয়া আলাস সালাহ ছোট হে। আর ও জায়গাত খালি বড় হে হইল গিয়া হাইয়া আলাল ফালাহ, ও জায়গাত শুধু খালি হইল বড় হে। এইভাবে আমরা শুদ্ধ করিয়া আজান দেওয়ার চেষ্টা করতাম আল্লাহর বন্দেগান। যার জন্য বিশেষ করিয়া হজরতে বিলাল খালো মানুষ আসলা, তার মধ্যে এত ভালো গুণ আল্লাহ দান করল, অত বেশি তাই আজান দিতা, সুন্দর সুর তান বেশি আসলো। আমার নবী বিলালর আজান শুনিয়া বড় খুশি হইতাম। আরব গেলে দেখবা খালো খালো মানুষ, হাবসর মানুষ কিছু বাট্টি বাট্টি, ও বিলাল হাবশির যেন বাড়ি আসলো ওনার মানুষ দেখতে ভালো লাগে দেখতে, যদিও খালা হয়। খালো খালো কয়েকটা দেশের মানুষ দেখলাম, নাইজেরিয়ার মানুষ খালো, বেশি খালো, অধিকাংশ খালো। এরপরে সাউথ আফ্রিকার একটা মানুষ খালা, সেনেগালের মানুষও দেখলাম অধিকাংশ খালা, বেশি খালা। আরে এটা আমরার দেশও আরেক খালা নি, তা বেশি খালো মাইকল লাখান খালা, বুঝাইছেন?
সব থেকে ডর করে ও যখন নাইজেরিয়ার যে আইন গ্রুপ বান্ধিয়া আখতা গেলায় হজরে আসদর ডাল লইতা বা গড় যাইতায় দেখোয়া হয় না, এরাও হাজি সাহেব আল্লাহ ডাক দিছ, তবে হাড্ডিটা ওলা দড় বুঝাইছেন <laughs> যেটুকু আইয়া কুলু চালো এরারে দেখিয়ালে ডরাইয়া আলি মানুষ আইসুন হররে। আমরা তো কিছু মানুষ উঠাইতা হালকা হালকা লম্বা লম্বা মানুষ, ও খালিয়ানা মানুষ, তারা বুঝা যায় আল্লাহর গরি গান, তারাও না কিতা আল্লাহ জানেন, তারাও মনে বুকিং করে লিছেন না কিতা, ওলা জোর করেন দাবি করেন, তারা ব্যারিগেট তারা তারা লাগাইয়া তারার বেটি না নিয়া হজরে আসদ যান সুমা দেওয়াইতরা, ও তারা সরিয়া আনলেও আমরা বাট বুঝাইছেন। কোনো সময় আয় এখন গ্রুপ তারা ও এমন সুন্দর দেখলাম, এরা আইয়ালে সব ডরাইয়া একটু সরি যান গিয়া বুঝাইছেন। ওলা শক্ত মানুষ ইটা নাইজেরিয়ার মানুষ, বেতালা শক্ত। তবে এটা হাদা করে দুঃখ দিন এক ঠেলা ঠেলি একটু খরইন তারা। যাই হোক, এর লাগিয়াও খালো মানুষ আর সুন্দর মানুষ দেখলাম, আমি নিজেইটা রিচার্জ করে দেখলাম, সুন্দর মানুষ সব তাকি হইবা মনে হয় না ভারতর মানুষ, বলে জি না, বলে ভারতের এক রাজ্য কাশ্মীর, পাকিস্তান, আমি কইমু না, তুরস্ক জি না। এটা আপনি যদি কন বলে না তে আফগানোর মানুষ সুন্দর, প্রায় দেখছি সব দেশের মানুষ একদিকে সুন্দর হইলে আর একদিকে গঠন সুন্দর নাই, গঠনের দিকে বহুত কমি, গড় গঠন সুন্দর নাই। সবথেকে বেশি সুন্দর লাগছে আমার গঠনের দিক দিকে আর সৌন্দর্যতার মধ্যে আল্লাহ দান করছেন সৌন্দর্য, বলে সৌদির মানুষ নি বলে তাও নাই। দেখলাম এত লাল মানুষের কালার, সুন্দরের সুন্দর, গঠনও বালাম। এরা পুরুষ মহিলা হল আল্লাহর বাড়ি আইসন হজ করতে গিয়া, তবে মহিলাদের চেহারা দেখা যায় না, তবে বাচ্চারা দেখিয়া অনুমান করলাম ছোট ছোট বাচ্চারা সফা মারওয়া দৌড়াইতরা, ফটো তোলার কথা কইলে ফটো তুলতে দেই না, তারা হারাম হারাম কয়। কোন দেশের মানুষ অত সুন্দর মানুষ আল্লাহ দান করছেন? সিরিয়াত, মিশরের মানুষ। আমি তখন অনুমান করলাম রে, জুলাইখা তো এমনে ইউসুফ নবীর জন্য তেন আশিক হইছেন না, ইউসুফ নবী কত সুন্দর আসলা, মিশরের মানুষ কত সুন্দর আল্লাহ দান করছেন। এখন অবধি গেলে দেখা যায় মিশরের মানুষ আল্লাহ অত সৌন্দর্যতা দান করছেন। আল্লাহর বন্দেগান, খালা বংশধর খারার খাত তাকি খালা বংশ আরম্ভ হয়েছে। নূহ আলাইহি সালাতু ওয়াস সালামর জন চারজন আওলাদ আসলা, সাম, হাম, ইয়াফিজ, কেনান। সাম যেন তান বংশধর পৃথিবীর মধ্যে খালো মানুষ, হাম যেন তান বংশধর হইলা গিয়া পৃথিবীর মধ্যে সৌন্দর্য মানুষ, ইয়াফিজর বংশধর হইলা ইয়াজুজ মাজুজ, আর কেনান যাইন ইমান আনচন্না ফানির ফ্লাডের সময় ডুবিয়া মারা গেছন, তান কোনো বংশ নাই। এর লাগি আল্লাহর বন্দেগান সামর বংশধর খালো খালো মানুষ পৃথিবীর মধ্যে আসন। তবে আমরা তারাও মানুষ, আমরা অবহেলা করতাম না। পরে আল্লাহর বন্দেগান, আল্লাহ কত ধরনের সৌন্দর্য আল্লাহ দান করছেন, কালো রঙের মানুষে আল্লাহ দান করছেন। সব কিছুর সৃষ্টির মালিককে হই লাগি আল্লাহ। 3 নম্বরে কালো ব্যক্তি আসলাকে লোকমান হাকিম। সেই লোকমান হাকিম সম্পর্কে তফসিরের মধ্যে লেখছেন, লোকমান হাকিম বাট্টি একজন মানুষ আসলা, নাক আসলো লম্বা, ঠোঁট আসলো মোটা মোটা। এই লোকমান হাকিম একজন ব্যক্তি, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি লাভ করছেন। লোকমান হাকিম সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে অনেক ঘোষণা দিছেন। লোকমান হাকিমে তার জীবনে একজন আওলাদ পাইসলা, আওলাদরে কিছু নসিহত তার নিজে করছেন। আমরা ইনো যত আছি যারা বিবাহিত সন্তান আদি যারা ফাইলাইছেন, বিশেষ করিয়া সন্তানরে নসিহত করতাম। সন্তানরে জীবনে যদি নসিহত করেন না, সন্তানটা যদি বুঝাইন না, সন্তান জীবনে ভালো হইতো নাই। বলে স্কুলও দিছি, মেসা বকলর কাছে দিছি, এরা বুঝাইবা, এরার একটা সীমা রেখার সময় আছে, এর ভিতরে বুঝাইবা রাখবা। কিন্তু আল্লাহর বন্দেগান, মা বাবা যদি সন্তানরে বুঝাইন না, কন্ট্রোল করেন না, তাহলে সন্তানের জীবন সুন্দর হইতো নাই। এটা মা এবং বাবার উপরে দায়িত্ব আছে। সন্তান স্কুলও দিছন, মাদ্রাসাত দিছন, স্কুলও 5 ঘন্টা, মাদ্রাসাত বালা 5 ঘন্টা, মসজিদে 2 ঘন্টা 7 ঘন্টা, যাতায়াতে 1 ঘন্টা 8 ঘন্টা, 8 ঘন্টা ঘুমাই গেল 16 ঘন্টা, 8 ঘন্টা কিন্তু মা বাবার দায়িত্বে রয়েছে সন্তান, রয়েছেন না না? এই 8 ঘন্টার ভিতরে মা বাবায় সন্তানদের সুন্দর সুন্দর কথা শিখাইতাম। বাচ্চা ছোট রইছে, অশ্লীল ভাষা প্রয়োগ করছে, তারে আপনি শাসাইন, তারে আপনি প্রয়োজনে দমক দেন। ছোট বাচ্চায় গ্রামের মানুষের লাগি দুর্ব্যবহার করে, তারে আপনি শাসন করক। ছোট বাচ্চা কোন দিকে যার, ছেলে কোন দিকে ঘোরাফেরা করে, আপনি খোঁজ খবর লইন। মায় বাড়িতে বাবা আসার পরে হোক গোস্বামী, আপনার ছেলেরা 7টা পর্যন্ত কই ঘুরে পড়ার মধ্যে বসে না, তখন মা বাবায় মিলিয়া সন্তানদের চাপ সৃষ্টি করকা। আর যদি মায় যদি এইভাবে লুকাইয়া রাখন, স্বামীরে কন্যা, সন্তান নষ্ট হইবাই, সন্তানের কারণে জীবনে একদিন ভুগিবা কান্দিবা। মায় সন্তানডে খাওয়াও শিখাইতাম, কাপড় পরিধান করাও শিখাইতা, সন্তানডে আদব শিখাইতা, বলে বাবা গ্রামের মাঞ্চল লাগি খারাপ ব্যবহার করিও না, বাবারে তোমার আমরা চাচার লাগি তোমার চাচার লাগি কিছু মন মালিন্যতা আছে, কিন্তু তুমি চাচার লাগি কখনো দুর্ব্যবহার করিও না, তুমি এখনো ছোট, তুমি খারাপ বা ব্যবহার করিও না, চাচার লাগি খারাপ ভাষায় তুমি মাতিও না। এটা আমরা কইতাম না, গার্জেন্টে বাবায় গড়ের মায় বলে ই বাড়ির লাগে দরবার যাইও না, ইতার সলামও করিও না, ইতা বাচ্চা তোর ছোটবেলা ই শিক্ষা দিতাম না, ইতার ভিতরে ছোট থাকতে হিংসা ঢুকি যাব, ঢুকবো ওলা ঢুকবো, এসে চাচার বাই খালি বুড়া নজর চাইব, ইয়া তোকে চাচা মারি নিতে পারে।
ওই বুন্দা না যায় ইকান কোনোদিন কইতাম না। বাবারে তুমি রাস্তাঘাটে চলবাই, স্কুলে যাইবাই, হিন্দু মানুষ পাইবা, সে আমাদের মতো একজন মানুষ, তার লাগে তুমি কখনো খারাপ ব্যবহার করিও না। এইভাবে প্রত্যেক মা বাবায় সন্তান রে সুন্দর করে নসিহত খরকা বুঝাকা। বনের ফাঁকি দরিয়া আনলে মাথা নিয়ে আরম্ভ করলে বিশেষ করিয়া বনের ফাঁকিয়ে সুন্দর করিয়া মাত বুঝে বুঝে না না মাতিলাই তো পারে কোনো সময় বাসা ফুটি যায়। আইজ আমার এখান কথা মনে হয়েছে আখতা বাস স্ট্যান্ড হিসাবে উঠিয়া কইসলা একদিন, ফাঁকিরে যত আল্লাহ আল্লাহ খোয়াও শিকক, আল্লাহ আল্লাহ কইব সারা জীবন, মরতে সময় আখতা কেক করে মরি যাইব। মরতে সময় কেক করব, এই সময় আল্লাহ কইতে হইতো না না। তাই নেখান কথা কইসলা যেন ফাঁকিরে যত আল্লাহ আল্লাহ খোয়াও শিখাও কইব, কিন্তু মরতে সময় কেক করব। এর লাগি এখান কথা কইসলা, ও কথার উপরে সারা জীবন খালি আল্লাহ আল্লাহ করব, মরতে সময় ইমান লইয়া জমিন থাকি বিদায় হইতো নাই। দুঃখ লাগছে আমার। আসাম রাজ্যের হুজাই ডিস্ট্রিক্টের একজন মৌলানা আলী আহমদ সাহেব, নাম শুনছন, আমি ইলা বেশি কোনোদিন কমেন্ট করি না, মাতি না। বরাক ভ্যালিত বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করলা, আলী আহমদে মিলাদ শরীফ পড়িলা। আজ বাংলাদেশে অন্য রাষ্ট্রের মধ্যে গিয়া মিলাদের বিরোধিতা করডা। সুবিধাবাদী মুসলমান বাইরে ইমান হইতরা জমিন আল্লাহর বন্দায় দেখো কোয়া জমিনের মধ্যে গিয়া হ জাগাত গিয়া মিলাদর বিরোধিতা করডা, ইখান তান মন নাইনি। বরাক ভ্যালিত তাইন মিলাদ শরীফ পড়িলা, ফোনে আলাপ পর্যন্ত হইলা, মিলাদ পড়লে কিত হইছে, কিতা কাফির হই গেছে নি ওলা শব্দ কইসন। মিলাদ খড্ডায় না করিও না। আমরা মিলাদ শরীফ পড়ি, আমরা নবীজিরে আমরা দাঁড়াইতে অবস্থায় সালাম জানাই। আমি নিজে দেখলাম মদিনার জমিনও আমার নবীজি বাবা শুইয়া আছেন, আল্লাহর রসুলের রোজা মোবারক একটা মিনিট সালাম বন্ধ নাই। কয়জনে যদি জমিনও সালাম দেও না রে, আমার নবীজির সালামর কমি নাই। আমার নবীজির রোজা মোবারক সব সময় সালাম চলতে আছে, একটা মিনিটও নবীজির রোজা সালাম বন্ধ নাই। আইজ নবীজির উপরে আমরা সালাম জানাই, মিলাদ শরীফ পড়ি। ওটা নিয়ে আমার বাইয়ে বাইরা রাষ্ট্রের মধ্যে গিয়া এমন একটা বুড়া কমেন্ট করছেন, দুঃখ লাগছে দেখি। আল্লাহর বন্দেগান, আল্লাহর বন্দেগান, ইতা এই ধরনের মানুষ আমার মনে হয় সুবিধাবাদী মুসলমান। কারণ দেখুন জানি আল্লাহর বন্দেগান, বাজারও যদি সুসা দান হয়ে গুলইয়া যায়, সুসা একটা আছে নানি, ইগুন বাজারও বিকিব, ইগুন বাজারও বিকিব কইবা ওগুন নেই আসে খাইব, খামো লাগবো, সুসা ইগুন নেই মানছি। আর যদি ফুরা দান লইয়া যায় ইগুনও বাজারও বিকিব, কারণ হইল কিতাব এগুন মানছে নিয়া কুটাইয়া চাউল বার হইব, আর আদা দান আদা সুসা জেতা এগুন হসু বা কোনো গিয়ে নিত নাই, নিব নি কোন যায় নিত নাই। এর লাগি এক সাইট লোয়া বালাম। আমি আহলে সুন্নাত ওয়াল জামাতর আকীদার মানুষ, আমি আমার সংগঠনের মধ্যে আমি থাকতাম। ওরে আল্লাহর বন্দেগান, আর আমি বিশেষ করিয়া আরেকজন আসন ভাই আমার নদওয়াতুত তামিরর, আরেকজন আসন ভাই জমিয়ত উলামায়ে হিন্দর, যার যার এক একটা জমাতপন্থী হইয়া আসন ঠিক আছে, কিন্তু যে যে আসন যে যে স্তরে আসন যদি থাকন এনরে মানুষে কইব না বেটা এক সাইডে আছে, আর সকল মুখা যে মাছ ধরাত লাগি যায় মানুষ বরবাদ হয়ে যায়। দুঃখ লাগছে বাবা, এর লাগি বনের ফাঁকি বুঝাইলে বনের ফাঁকি কথা বুঝতে পারে, শিখিলাইতে পারে। এর লাগি সন্তানাদি অকলরে জীবনে সুন্দর করে বুঝাইবার চেষ্টা করক। ও লুকমান হাকিমে তান নসিহত করছেন তান ছেলেরে, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমর বিল মারুফি ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। লুকমান হাকিমে তান ছেলের নসিহত করছিল। এটা আল্লাহ তান বান্দা হলরে নসিহত শরীফ কোরআনের মধ্যে আইছে। দেখেন লুকমান হাকিমে তান ছেলের নসিহত করসলা, ও বাবা, ইয়া বুনাইয়া, ও আমার সন্তান, আকিমিস সালাত, তুমি নমাজ রে কায়েম করো রে বাবা। নমাজের কথা কইছন কোন কারণে বাবা? দেখো কা বলে নমাজ যে ইবাদত, শ্রেষ্ঠতম ইবাদত। আল্লাহর নিকটবর্তী যদি মানুষ হইতে চায়, মানুষে যদি আল্লাহর যদি সন্তুষ্টি লাভ করতে চায়, আল্লাহর মায়ার বন্দা বনতে চায়, একমাত্র নমাজ ইবাদতে মানুষ আল্লাহর দিকে অগ্রসর হইতে পারব। বড় কম সময়ে আল্লাহর দিকে আগুয়াই যাইব গিয়া। চা আমি খাইতাম না, খাইতাম না, সাদা চা খাইতাম না, আর ক্ষতি করে। এর লাগি নামাজ, এই নামাজ যেটা আছে লাল লাল চা,
সাদা খাই না, কফি খাইবানি, লাল চা।
এর লাগি বিশেষ করিয়া নামাজ যে ইবাদত, আমি নমাজের ওয়াজ বেশ লম্বা করতাম না, একগুলো কইবার নমাজের ওয়াজটা বেজান শুনিয়ে এটা বুড়া লাগে, বুঝাইছেন পয়েন্টটা আইছে গতিকে তোরা মাতিয়ার আমি কইতে পারেন কেউ নমাজ এটা বুড়া লাগে, নমাজের ওয়াজ এক সারাওয়ার ঠিক আছে, কিন্তু ইলাও আমরা আব আসি থাকতাম পারি, বারোই যেতাম পারি, নমাজের অনেক মাসলা আমরা অজানা রয়ে গেছে। বারোই মুন্না না খঞ্চায় বারোই বেজান মানছে আমরা আবার নমাজ তর্জ তরিকায় পড়িতাম পারি আর না আবো নমাজ পড়িয়ার, কিন্তু নমাজ যেন তার রুকুন এগুলা আদায় হন না, নমাজের তর যেটা আছে তরিকা যেটা আছে আদায় করি আমরা পড়ি না, এর লাগি নমাজে আমরা খাম দেন না।
আল্লাহর বন্দেগান, এখন প্রশ্ন আসলো বলে আলিম হকলে এখন নমাজে মানুষরে ফাহশা খাস্তা কি বাঁচায়, নমাজে মানুষরে বুড়া খাস্তা কি বাঁচায়? শুনলাম আলিম হকলে এখন নমাজ পড়ে বেটায় দেখি আইল টেলে, নমাজ পড়ে দেখি দরবার করে, নমাজ পড়ে দেখি মানুষের লাগি দুর্ব্যবহার করে, নমাজ পড়ে আবার দেখা যায় সুদও খাইলায়। ও বাবা জানিয়া রাখবা, নমাজ মুমিনেও পড়েন মুনাফিকেও পড়েন। মুমিনে নমাজ পড়িব তার মুমিনি নমাজ, ই নমাজে তারে গুনার কাজ তাকি বাঁচাইব। মুনাফিকে কিন্তু নমাজও পড়িব আবার গুনার কাজ করব। এই মুনাফিকরে নমাজে ফুরাফুরি তারে ফাঁসা কাজ তাকি বাঁচাইত নাই। এর লাগি মুনাফিকর এক ধরনের নমাজ আর মুমিনের নমাজ একরকম। মুনাফিকদের নমাজ হইল যেমন ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলা সালাতি কামু কুসালা। আল্লাহর যাতে জানাইতরা মুনাফিক যে বন্দা সে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দাঁড়াইব, দাবি করব হে আল্লাহর ইবাদত বন্দেগি করেন, হে বালা মানুষ, হে বালা ইবাদতকারী কইয়া তা দাবি করব, কিন্তু ই ইবাদত যেটা হে করে ইটা আল্লাহর লাগি না, ইটা মানুষের লাগি করে। কইব মানুষের লাগি কিলা? নমাজ পড়িব মুনাফিকে আল্লাহর লাগি কইব, আল্লাহর ডর কইব ভিতরে, কিন্তু হালাকে সে আল্লাহ ডরার না, আল্লাহর লাগি না, মানুষ দুকা দেওয়ার লাগি নমাজ পড়িব। আর ওই বন্দায় নমাজ পড়িব, টাইমটা খালি ফাড়ি দিব। কামু ইলা সালাতি কামু কুসালা, নমাজও খাড়া হইব কাহিলিয়তের সহিত, তহরিমা বান্ধিব দেখবা ছুটি যার ছুটি যার, খাড়া হইব, খাড়া হইয়া নমাজ পড়িব দেখবা হমুকা খরমুকা বেখা। বুঝাইছেন? নমাজর খাড়া হইয়া আগ মুখা উন্দা থাকতাম ইশারা নতুবা সুজা, দেখবা হমুকা বাঙ্গল লাগান হবাকির বেখা, ডাইনে দি চাইব বামে দি চাইব, খাফর টানিব আউরি দাড়ি খালি খাজুয়াইব। ইটা হইল বাবা খার নমাজ, মুনাফিকদের নমাজ। খাফর নষ্ট হই যারনি আল্লাহর বন্দায় দেখবা মোবাইল বা খেয়াল করব, বুঝাইছ? কোনো কি নিয়ে ও তাও খেয়াল থাকবো। এক পাও বেখা করিয়া এক পাও সোজা করিয়া খাড়া হইব। জানিয়া রাখবা এই নমাজ মুমিনি নমাজ নাই, এই নমাজ হইল গিয়া মুনাফিকি নমাজ। মুনাফিক কইতে কোনো গালি নাই বাবা, মুনাফিক সম্পর্কে কোরআন অসংখ্য আয়াত আছে, আর মুনাফিকদের শানো আল্লাহ একটা সূরাও নাজিল করছে। মুনাফিক বলিয়া জন্মগ্রহণ করে না, খেওরের পিঠির মধ্যে লেখা নাই মুনাফিক, কপালের মধ্যে লেখা নাই। এই মুনাফিক তার কার্যকলাপের দ্বারা সে মুনাফিক, মুনাফিকের পর্যায়ে গিয়া সে পৌঁছে। এর লাগি নমাজ পড়তে তহরিমা ঠিক পাইতা নাই, ফুরা খাড়া হইতে সুন্দর হইয়া খাড়া হইতা নাই, এরপরে নমাজ অধিক অধিক চাইবা, অবহেলার সহিত নমাজ পড়িবা, এই নমাজ কিন্তু আল্লাহ কবুল করে না, এই নমাজে কোনো ফায়দা দিত নাই। এর জন্য আল্লাহর বন্দেগান নামাজ আমরা এইভাবে পড়িতাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নমাজ পড়িতাম। একজন সাহাবীর কথা আমি কইয়ার, মুকাশাফাতুল কুলুব ইমাম গাজ্জালি লেখছেন, আলিয়া নমাজ পড়িতে সময় ওলা দিল লাগাইয়া আলিয়ে নমাজ পড়িতা, তান শরীরও একটা কম্পন শুরু হয়ে যাইত। আলীরে নমাজের শেষে প্রশ্ন করাইল, আলী নমাজে তুমি কম্পন দেও কারণটা কিতা, কারণ কি? আলিয়ে জানাইন দে, আমি নমাজ পড়তে সময় আমি আল্লাহরে অতটুক পর্যন্ত ডরাই, হয়তো আমার জীবনের শেষ নমাজ, আর আমার নমাজ ইকনান আল্লাহ কবুল করডানি করডানি, ও ধারণা নিয়ে আমি নমাজ আল্লাহর দরবার আদায় করি, আর আমার নমাজের মধ্যে কোনো ধরনের ত্রুটি অর্নি নকশান অর্নি, এই চিন্তা ধারণা করি আমি আলিয়া নমাজ রে পড়ি, এর কারণে নমাজের মধ্যে আমি খুব বেশি ডরাই। সুবহানাল্লাহ। নবীজির সাহাবী নমাজ পড়তে কাঁপিতা ডরাইতা। ভাই মুসলমান, এর লাগি বিশেষ করিয়া দেখুন লুকমান হাকিমে তান ছেলেরে নসিহত কসলাইয়া, বুনাইয়া কিমিস সালাত, ও বাবা তুমি নমাজ রে কায়েম করো। নামাজ কায়েম কইতে গিয়ে কায়েম দি মুরাদ দেখুন, নমাজ পড়ার কথা তো কইছেন না, কায়েম অন মহফিল যত আইসন সারার মাথার তকি দেওয়া কায়েম হয়ে গেছে গিয়া। আনা তকি আখতা যদি দুই একজন আয় লগরেন কই বাবা আনা তকি আইলে কি বারইয়া যা, স্থান দিবানি দিতা নাই, যদিও দেন কইবা ইলে আর আইস না কইবা। এবং যেমন আমরার কাপড় পরিধান করা কায়েম, সবর গাত কাপড় আছে, আখতা যদি উলঙ্গ মানুষ এগু যদি অন আসে সেও স্থান দিতা না, খাদাইয়া দিলাইবা। ঠিক তদ্রূপ নমাজ যদি ওয়ালা কায়েম করিলাইন মহল্লার মানুষে যারা নমাজ পড়িত নাই এরারে নমাজি অকলে এরারে স্থান দিতা নাই, ও ওই লোকে নমাজ কায়েম। ওয়ামুর বিল মারুফ, বাবারে তুমি মানুষদের রে ভালো উপদেশ দিও।
আপনারা সামনে দিয়ে আগুয়ে যাই না, সামনে জায়গা খালি আছে, জায়গা পাইছে।
একবার আইও সামনে দি দুরূদ শরীফ পড়কা, আল্লাহুম্মা।